আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব যেভাবে খোদাদ্রোহী নমরুদের পতন হয়েছিল। চলুন জেনে আসি। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের সময় পৃথিবীর বাদশাহ ছিল। সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে। পবিত্র কোরআনে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। ইতিহাসবিদ ইবনে আসিরের বর্ণনার মতে নমরুদের বংশধর এমন নমরুদ বিন কিন আন বিন কুশ বিন হাম বিন নূহ আলাইহিসসালাম। নমরুদ শব্দটি উৎপত্তি মূলত নমর বা উদ বা নমর বা উদ শব্দ দুটি থেকে, যার অর্থ হচ্ছে জাস জাজল্যমান আলো। কারো কারো মতে আবার এ নামের অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে এ নামে ডাকা হতো। আর আরও একটি অর্থ হলো বাঘিনী। আরবের কিংবদন্তি অনুযায়ী নমরুদকে বাল্যকালে এক বাঘিনী স্তন্যপান করিয়েছিল। ইতিহাসবিদরা নমরুদকে আল জব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসেবে বিবেচনা করে, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি, ক্ষমতা ও দম্ভের প্রকাশভঙ্গি ছিল। বাইবেল অনুসারে নমরুদ ছিল এক মহাশক্তিধর ব্যক্তি যে যে ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল। রাজাদের রাজা নমরুদ। নূহ আলাইহিসসালামের মৃত্যুর পরের বছরে মিশরে বিয়াল্লিশটি রাজ্যে রাজ্যপতির একটি সম্মেলন হয়। সেখানে নমরুদ রাজার রাজা, কিং অফ কিংস উপাধি ভূষিত হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতা পরিবর্তন আসে এবং নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকেই প্রজারা তাকে উপাসনা স্বরূপে তার পূজা ও অর্চনা শুরু করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দশ বছর সবার আড়ালে এক গুহায় বসবাস করতেন। হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রকৃতি ও স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন। তার এই তার গর্তের লোকদের দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে যেসব মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? এর ফলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়, হে ইব্রাহিম, তোমার রব কে? তিনি জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি। নমরুদ রেগে গিয়ে তার লোকদের বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করার তোমার দেবতার যদি একান্তই তাদের জন্য কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত আটষট্টি।
নমরুদ বলল, এটি অগ্নি একটি অগ্নিকাণ্ড তৈরি করো আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে। লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তেল ও ঘি ঢেলে তাতে অগ্নিসংযোগ করলো। সাত দিন পর পরিপূর্ণ অগ্নিকাণ্ড তৈরি হলো। কিন্তু সমস্যা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনে ধারে কাছে পৌঁছাতে পারছিল না। এ সময় ইবলিশ পর্যটকদের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। তার পরামর্শে একটা চড়ক গাছ তৈরি করা হয় এবং তাকে আগুনে নিক্ষেপ করা হয়। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত উনসত্তর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহর হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকাণ্ড থেকে বেরিয়ে এসেছে। আল্লাহকে হত্যায় ব্যর্থ প্রয়াস। মহান আল্লাহকে হত্যার উদ্দেশ্যে নমরুদ ও তার সেনাবাহিনী প্রস্তুত হয়, সিন্ধুকে আহরণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, অর্থাৎ যেখানে থেকে আকাশ বা পৃথিবীর কিছু আর দেখা যায় না, এরপর নমরুদ তীর নিক্ষেপ করার জন্য প্রস্তুত নিল। এরপর একের পর এক তারা তীর উপরের দিকে নিক্ষেপ করলো। সে সময় মহান আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহর কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালো, তাতে নমরুদ বুঝতে পারে সে হযরত ইব্রাহিমের খোদাকে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষে হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে নিয়ে এলো। সেগুলো পাওয়া গেল তার সবই ছিল রক্ত রঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দ আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয় আমরা হযরত ইব্রাহিমের খোদাকে এবং স্বর্গের বাসিন্দাদের হত্যা করতে সমর্থ হয়েছি এবং তার সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা রক্ত। নমরুদের ভয়ঙ্কর মৃত্যু। নমরুদ আল্লাহর বাহিনীর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দূরে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন, দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দ ময়দান মুখরিত হলো। কিন্তু নমরুদ অবজ্ঞা সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিশ্চয়। এ সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল, অথবা তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করলো। তারপর ধর্ষণ করা শুরু করলো। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজের ঊর্ধ্বে তীর নিক্ষেপ করা পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তে আহত ও নিহত করে ফেললো।
মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এ সময় একটি দুর্বল ন্যাংরা মশা তাকে তাড়া করলো এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাসিকতা পথে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করলো এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সর্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করলো নমরুদ। দীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতে ব্যথা নমরুদের মৃত্যু হয়। তাফসির ইবনে কাসির পৃষ্ঠা ছয়শো ছিয়াশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই।